তো তাৎক্ষণিকভাবে আমার দেখে মনে হলো এটি ভেজাল এবং ওনাকে বললাম বললাম যে এটা কোথায় পেয়েছেন, উনি বললেন যে এই যে আমাদের এই আজকে যে অভিযুক্ত যে আমাদের ডিলার তার কাছে পেয়েছি। আমি তখন এখানে তাৎক্ষণিকভাবে চলে এসেছি। আমার দেখে মনে হয়েছে যে এটা ভেজাল এবং আমি ওনার এই গুদামে প্রায় হচ্ছে পঁচাশি বস্তা সার পেয়েছি এবং ওই মুহূর্তে আমি আমাদের ঊর্ধ্বতন আমাদের সম্মানিত ডিডি স্যারকে জানিয়েছি এবং আমাদের যে অত্র উপজেলা সহযোগ উপজেলা নির্বাহী অফিসার মহোদয় রয়েছেন ওনাকে আমি ইনফর্ম করেছি। উনি তাৎক্ষণিক তখন Kurigram এ এক অফিসিয়াল কাজে ব্যস্ত ছিলেন, ওনাকে জানিয়েছিলাম। উনি তাৎক্ষণিকভাবে বলেছিলেন যে এটা যেহেতু আমি আজকে Kurigram এ আসি একটু ব্যস্ত, তো আপনি এটা সিলগালা করে রাখেন, আমরা এটার ব্যবস্থা নিব। দেখলাম যে এটা একটু লেট হয়ে যাচ্ছে, পরে আমি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে রিকোয়েস্ট করেছি যে আপনি আজকে যদি একটু আমাদের সময় দিতেন তাহলে আমরা আজকে এটা নিষ্পত্তি করতে পারতাম। তো উনি এসেছেন, আপনারা দেখেছেন অলরেডি। এটা আমাদের মানে বাহ্যিকভাবে দেখে মনে হচ্ছে যে আপনারা অলরেডি আমরা দেখিয়েছি যে অরিজিনাল যে টিএসপি সার আর এই টিএসপি সারের মধ্যে কত পার্থক্য বোঝা যাচ্ছে যে এটা আমাদের ভেজাল এবং এর এটা আমরা অলরেডি এটার ব্যবস্থা নিয়েছি, আমাদের ইউনো মহোদয় এটা ব্যবস্থা নিয়েছেন। সেই সাথে এটা আমরা স্যাম্পল কালেকশন করেছি এবং এটা সিলগালা করে রেখেছি। আমরা এই স্যাম্পল আমরা হচ্ছে আমাদের মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউটে আমরা আরও সঠিকভাবে আরও ওভারশিওর হওয়ার জন্য আমরা টেস্টে পাঠাবো এবং টেস্টের রেজাল্টে আসলেই এটা আমরা যে পুরোপুরিভাবে এটা আমরা সিদ্ধান্ত নিতে পারবো।
বিডিসি সারটা আমি এমবির ঘরতে নিয়ে আলাম এক হাজার পঞ্চাশ টাকা। এরা যে দোকানে যাই আনকে আমার সাড়ে পাঁচটা আর একটা দরকার, সার আছে দেনা সতেরোশো আঠারোশো টাকা ছাড়া দেনা। তাই এক এক হাজার পঞ্চাশ টাকা সার সতেরোশো আঠারোশো টাকা যদি নেয় তাহলে খেতে কি দিব?
টিএসপি সার এটা নিলে ক্ষতি হবো, আবাদের ক্ষতি হবো, ক্ষেতের ক্ষতি হবো, সারের মধ্যে ঝামেলা ভেজাল করছে।
ভুরুঙ্গামারীর পাইকেরছড়া ইউনিয়নের গচিডাঙ্গা নামক স্থানে আলাদিয়া ট্রেডার্সে ভেজাল টিএসপি সার এর পঁচাশি বস্তা এটা জব্দ করা হয় এবং ভ্রাম্যমাণ আদালতে মোবাইল কোর্টের মাধ্যমে সার ব্যবস্থাপনা আইন দু হাজার ছয়ের সংশ্লিষ্ট বিধি অনুযায়ী দুই লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। অভিযুক্ত ব্যক্তি স্বীকার করেছেন যে তিনি ভেজাল টিএসপি সার এখানে মজুত করেছেন এবং কয়েকজনকে বিক্রি করেছেন। তো এখানে আমাদের আজকের এই অভিযানে আমাদের সাথে উপজেলা কৃষি অফিসার মহোদয় উপস্থিত ছিলেন এবং আপনারা দেখেছেন যে এখানে ভেজাল টিএসপি সার সেটা মজুত করা হচ্ছিল এবং পঁচাশি বস্তা আমরা এখানে জব্দ করেছি এবং আল আদিয়া ট্রেডার্সের যে গুদামঘরটি সেটি আমরা সিলগালা করেছি এবং এরকম ভেজাল এবং অননুমোদিত পণ্য, কৃষিপণ্য বিক্রয়ের বন্ধের উদ্দেশ্যে উপজেলা প্রশাসন এবং উপজেলা কৃষি অধিদপ্তর এর কার্যক্রম অব্যাহত থাকবে। নিবন্ধনবিহীন যত ট্রেডার্স, যত ডিলার থাকবে, আমরা তাদের বিরুদ্ধে পর্যায়ক্রমে ব্যবস্থা গ্রহণ করব। অসাধু ব্যবসায়ী তারা একটা কৃত্রিম সংকট সৃষ্টি করে এবং ভেজাল এবং অননুমোদিত পণ্য আমাদের কৃষক ভাইদের কাছে তারা সম্পূর্ণ অবৈধভাবে একরকম হয়রানি করার মতো করে বিক্রি করে। তারা আমাদের কাছে অভিযোগ জানিয়েছে এবং আমরা পর্যায়ক্রমিকভাবে সবার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আজকে আমরা এটা জব্দ করলাম এবং এই গোডাউনটা সিলগালা করে দিয়ে গেলাম এবং পরবর্তীতে পর্যায়ক্রমে আমরা সকল এরকম অননুমোদিত ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। এগুলো আমরা যথাযথ ল্যাবের মাধ্যমে পরীক্ষার পরে আমাদের কৃষি অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে যিনি অভিযুক্ত ব্যক্তি তিনি আমাদের সর্বসমক্ষে এগুলো ধ্বংস করার ব্যবস্থা করবেন। পরিবেশ উপযোগীভাবে ধ্বংস করবেন, যাতে ধ্বংস করতে গিয়ে আবার পরিবেশের কোনো রকম দূষণ যাতে সৃষ্টি না হয়, সেভাবে করে আমরা যথাবিহিত প্রক্রিয়ায় আমরা প্রক্রিয়াজাত করব এটা।
ওইটা না তো রে, ওইটা এটাতে তো নাই আর কিছু। যাও যাও।
ধন্যবাদ।